মাল্টি রঙের সুতা ব্যবহার করা ভরপুর কাজের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো আজকে তোমাদের সাথে এরকমই একটা ড্রেস শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এই সুন্দর জামা ওড়না টুপুস ডিজাইন দেখাবো, তা আবার মাল্টি সুতোর কাজ করা আর একদমই অল ওভার কাজ করা। আশা করছি তোমাদের সুন্দর ড্রেসটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো বেশি কথা না বলে প্রথমে তোমাদের সাথে জামাটা শেয়ার করি। তো এই হচ্ছে জামার ডিজাইন, দেখো এই যে খোপ খোপ করে কাজ করা হয়েছে আর এখানে খোপে দেওয়া হয়েছে চেন সেলাই, আর তার সাথে প্রত্যেকটা খোপে করে দেখো দেওয়া হয়েছে ছেটা ফুল। আজকের এই ডিজাইনে মূলত কোনো প্রকার কোনো পাড় বা গলা কিছু নাই। এটা হচ্ছে একটা ফ্রি সাইজ ড্রেস। তোমার মোটা বলো বা তোমার হচ্ছে লম্বা বলো, খাটো বলো, সবার হবে এরকম একটা ডিজাইন। তো শুধুমাত্র এই ঝাড়টা দিয়ে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। তো জামাটি বুঝতে পেরেছ? সেলাই দেখেছো কিভাবে মাল্টি সুতো দিয়ে কাজ করা হয়েছে, আর এখানে চার রঙের মাল্টি সুতা ব্যবহার করা হয়েছে। জামাটি ব্যবহার করার জন্য আমি এখানে ব্যবহার করেছি অর্গেন্ডি কাপড়, আর সেলাইগুলো চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করার। আর এখানে দেখো চার না পাঁচ রঙের সুতা আছে। আমি তো এখানে যে নেভির উপরে নেভি সুতা দিয়ে যে কাজ করা হয়েছে এটা তো ধরেই নি। তো এই দেখো এটা হচ্ছে জামাটির পেছন পাটের অংশ, চারটা ঝাড় আছে, এর বেশি আমি এখানে কোনো কাজ দিইনি, কিন্তু হাতাতে বেশ কাজ আছে। তো এই দেখো এটা হচ্ছে জামাটির হাতা। হাতাতে দেখো এখানে যে ছেটা ফুলগুলো আছে না, এগুলো বেশ বড় বড়, তো এগুলো পাঁচটা দিয়ে পুরো হাত একদম ভরপুর হয়ে গেছে। তো দুই হাতে এইরকম কাজ রয়েছে। এখানে কাপড়ের পরিমাণ এক্সট্রা রয়েছে, যার জন্য ইচ্ছে মতো ডিজাইন করে নেওয়া যাবে। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করানোর। তো জামাটি কেমন লাগলো জানিয়ে দিও। আর ওড়নাটি দেখো, ওড়নাটি একদমই কোথাও ফাঁকা রাখিনি, একদম পুরো 2.5 গজ কাপড়ের ওপরে করা হয়েছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাজে ভর্তি। আর তার সাথে দেখো চারিধার দিয়ে এখানে পাইপিং ব্যবহার করা হয়েছে। এখানে পাইপিং দিয়ে দিয়েছি লাল রঙের, তুমি চাইলে এখানে কমলা বা বাসন্তী যে কোনো কালার পাইপিং ব্যবহার করতে পারো। এটা ডিপেন্ড করবে তুমি কি কালার সালোয়ার পরবা সেটার ওপরে। চাইলে নেভিও ব্যবহার করতে পারো, ইচ্ছে মতো নিতে পারবা। তো তোমাদের কেমন লাগলো এই সুন্দর ওড়নাটি আমাকে অবশ্যই জানাও। এমন ভরপুর কাজের ডিজাইনগুলো কি তোমাদের ভালো লাগে আমাকে জানিও। আমার বেশ ভালো লাগে, বিশেষ করে জামার থেকে ওড়নাটা বেশি ভালো লাগে। জামাটা সিম্পলই ভালো লাগে আমার, কিন্তু ওড়নাটা একটু ভরপুর থাকবে, একদম বড় থাকবে তখন বেশ ভালো লাগবে দেখতে। তো এরকমই ওড়নাটা বেশ সুন্দর। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, বুঝতে পারছো? জামা ওড়না একই রকম সেম সেম প্রায়। তো এভাবে বাক্স করে করে ডিজাইনটা করা হয়েছে। তো ড্রেসটি নিতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলেই আমার থেকে সুন্দর ড্রেসটি তোমরা নিতে পারবা। তোমাদের যদি কোনো কোশ্চিন থেকে থাকে তাহলে কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। আর তার সাথে তোমাদের ড্রেসটি কেমন লেগেছে, ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে জানিয়ে দিবা। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।